মুশফিক বলেছেন, আমি আনন্দিত হয়েছি। Mahmudullah বলেছেন, আমি অভিনন্দন জানিয়েছি। তাহলে নারী আম্পায়ার মাঠ পরিচালনা করাই খেলতে চায়নি কে? এই প্রশ্ন যাদের মনে এখনও ঘুরপাক খাচ্ছে তাদের জন্যই সবকিছু স্পষ্ট করেছেন মুশফিক Mahmudullah নিজেই। বাংলাদেশ ক্রিকেট পাড়ায় কয়েকদিনের সবথেকে উজ্জ্বল আলোচনা নারী আম্পায়ার থাকায় খেলতে চায়নি ঘরোয়া ক্রিকেটের দুই দল। প্রথমে এরকম কথা গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়লেও পরবর্তীতে সেখানে জাতীয় দলের মোস্ট সিনিয়র তিন ক্রিকেটারের নামও যুক্ত হয়। এরপর থেকেই সবকিছু যেন নিয়ন্ত্রণের বাইরে। যাই হোক, পরবর্তীতে বিসিবি থেকে দেওয়া হয় বিবৃতি দেওয়া হয় দুই দলের পক্ষ থেকে। সবাই যেন সবার জায়গায় পরিষ্কার, বাকি ছিল ক্রিকেটাররা। মুশফিক Mahmudullah দেশের প্রথম সারির এক পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, আমি বা আমাদের কোনো খেলোয়াড় এই নিয়ে প্রশ্নই তুলিনি, কোনো আপত্তিও জানাইনি। আমি বরং এটা দেখে আনন্দিতই হয়েছি যে একজন নারী আম্পায়ার এত দূর এসেছেন এবং আমাদের দেশ থেকে আইসিসির প্যানেলে আম্পায়ার হয়েছেন, এজন্য আমি তাকে অভিনন্দনও জানিয়েছি। অপরদিকে চট্টগ্রামের অনুশীলনে থাকা Mahmudullah রিয়াদ জানিয়েছেন, ম্যাচ শেষে তো আমি সাথীরা জাকিকে অভিনন্দন জানালাম, সাধুবাদ জানিয়ে বলেছি খুব ভালো আম্পায়ারিং করেছেন। আমি, মুশফিক, তামিম আমরা এত বছর ধরে ক্রিকেট খেলছি, সবাই নিশ্চয়ই বুঝবেন আমরা এরকম কিছু করার মানুষ নই। তারপরও কি চিন্তা করে এসব বলা হয় বুঝি না। এটা ক্রিকেটার হিসেবে আমাদের এবং বাংলাদেশ ক্রিকেটের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। খেলোয়াড়দের এই প্রসঙ্গ অবশ্য আগেই পরিষ্কার হয়েছিল বিসিবি থেকে দেওয়া বিবৃতিতে। বিসিবির আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু বলেছিলেন,
প্লেয়াররা কিন্তু মুশফিক বলেন, মাহমুদা বললেন, বিশেষ করে তামিম বলেন, ওদেরই তো কলিগ, মানে ওরা সিমিলার টাইমে খেলা শুরু করেছে, ওরাও কিন্তু সাধুবাদ জানিয়েছে, welcome করেছে। সো এটা যে অনেক জায়গায় বলছে যে প্লেয়াররা অবজেকশন দিয়েছে, এটা কিন্তু আমার কাছে কেউ কোনো রিপোর্ট আসেনি, কেউ বলেও নি। তো সুতরাং তামিমও সেম কথা বলেছে। তো সবাই it is very clear যে প্লেয়াররা কিন্তু আজকে কোয়াবও একটা স্টেটমেন্ট দিয়েছে যে প্লেয়াররা কিন্তু এটার মধ্যে এখানে জাস্ট এটা simple discussion between two managers হয়েছে অ্যান্ড টিম ম্যানেজমেন্টের মধ্যে হয়েছিল।
এই সব কিছুর পরও আছে নানা গুঞ্জন। এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলে মিলবে ভিন্ন ভিন্ন সব তথ্য, যেখানে দাবি করা হচ্ছে শুধুমাত্র এই বিষয়টাকে হাইলাইটস করতেই এত কিছু। Sadiq Ahmed Sunny, BD sports time.